নমস্কার, চলে এলাম আর একটা নতুন আপডেট নিয়ে। তো বর্ধমানে জয়কৃষ্ণ কালী মায়ের নতুন আপডেট নিয়ে চলে এলাম। তো সবাই মানে অধীর আগ্রহের চেষ্টা যে কখন মন্দির খুলবে, কখন মন্দিরে যাব, মন্দিরে কি করব, মন্দিরে এখন কি চলছে, তাই তো বন্ধুরা? তো এটাই আপডেট তোমাদের সঙ্গে দিতে এলাম। তো তোমরা জানি তোমরা আমাদের মতন, মানে আমিও যেরকম অধীর আগ্রহে বসে রয়েছি কখন মায়ের মন্দির খুলবে, কখন মায়ের মন্দিরকে যেতে পারবো, বা নতুন কোনো লাইভে মা কিছু বলছে কি না, মা কি কি বলতে চাইছে, তাই তো? তো সেটাই বলতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে দিই। তো Panchanan pramanik ব্লগে আমি সুমিতা। তো যে যেখান থেকে আমার এই এখন ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় মঙ্গলা মায়ের জয়। তো মঙ্গলা মায়ের জয় জয়টা তো বলতেই হয়, না বললে তো ওটা।
ওখানে সবাই সবাই অধীর অপেক্ষায় বসে আছেন যে কবে মা মন্দিরে আমাদেরকে দেখবেন, কবে সেই সুযোগটা পাবো, মায়ের কাছে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে কেমন সুন্দর কাজ বাজ, ওখানে বিশাল বড় একটা এলাকা, মানে অনেক বড় একটা মাঠ দেখতে পাচ্ছ। এই বড় মাঠে কোনো সেরকম সুব্যবস্থা নেই। তো আমরা মায়েরা যে যাব ওখানে সেরকম কোনো ব্যবস্থা নেই। তো ওখানে সব কিছু ব্যবস্থা হলে তবেই মা কিন্তু আপডেট দিয়ে দিবে। আর অবশ্যই মা কিন্তু নিজে মুখে বলবেন যে কবে আসতে হবে, কবে ফাইনালি আমি দেখব তোমাদেরকে বা ত্রিশূল ছোঁয়াবো। মা কিন্তু এখনও ত্রিশূল ছোঁয়াননি। মা এখনও পর্যন্ত ওখানে অবশ্যই 7ই ডিসেম্বর যেটা হয়েছিল সেটা কিন্তু জানি না কেন হয়েছিল, তবে একটাই বুঝতে পেরেছি যে মা চায়নি এখন সবাই ওখানে ভিড় জমাক বা গ্যাদারিং হোক, কারণ ওখানে দূর দূর।
তো তোমরা দেখতেই পেলে ওখানে কি কি কাজ চলছে না চলছে। তো মঙ্গলা মা অনেক অনেক কষ্ট করে যাচ্ছেন ওখানে, মানে নিজে কষ্ট করছেন, নিজে সব কিছু করছেন। মা অবশ্যই মায়ের কিন্তু ভোগ নিবেদন করছেন কৃষ্ণকালী মায়ের। তবে নির্দিষ্ট কোনো সময় জ্ঞান এসবের কিছু না। তবে তোমরা যারা অধীর আগ্রহে বসে রয়েছো মায়ের সঙ্গে দেখা করার জন্য, তো তোমাদের জন্য একটা সুখবর হতে পারে যে সকাল থেকে মানে একটু সকালে মর্নিংয়ে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করো। যারা যারা যেতে চাইছো ওখানে পুজো দেবে, যে বিশেষ করে শনি মঙ্গলবারে অনেক ভক্ত এখন আসতেছে ওখানে। মা অবশ্য দেখছেন না, মা ত্রিশূল দিয়ে দেখছেন না, সেইভাবে দেখছেন না। মা নতুন মা লাইভে বলে দিবেন, বলেছেন যে একটু সময় লাগবে, মানে ওখানে যে এরিয়াটা রয়েছে ওই এরিয়াটাকে একটুখানি মানে মা চাইছে যাতে সব কিছু ঘেরা বেড়া করে নিয়ে তারপরে শুরু করতে। কেন কি মা চাইছে যে আমি যদি এখন ভিডিও করে আমি যদি সব কিছু বলে দিই তাহলে ওখানে মানে গ্যাদারিংটা বেশি হয়ে যাবে, মানে অনেক অনেক লোক এসে যাবে দূর দূরান্ত থেকে, মানে প্রবলেমটা বেশি হবে কি, মানে বিশেষ করে লেডিসদের জন্য মা বেশি করে চিন্তা করেছেন, মানে মায়েদের জন্য বিশেষ করে চিন্তা করেছেন যে ওখানে মানে পায়খানা বাথরুম সব কিছু যেন ঠিকঠাক থাকে। বুঝতেই পেরেছো বিশাল বড় একটা এরিয়া, ওখানে একটু না ঘেরাঘেরি করলে বা ওখানটা মানে পুরোভাবে ভালোভাবে না করা পর্যন্ত তো মা ওখানে ঠিকঠাকভাবে মা দেখছেন না। কারণ মা এখন প্রায় সবাইকেই বলেছেন, ভিডিও করতেও বারণ করেছেন, কারণ মা নিজে ভিডিও করছেন না, মা নিজে ভিডিও করে কিছু জানাচ্ছেন না। আর সবাইকেই বলেছে যে এখন এসো না, যদিও আসতে চাও, মায়ের পুজো দিতে চাও বা মাকে তোমরা দর্শন করতে চাও, তো অবশ্যই তোমরা যাবে, যে মাকে একটু পুজো দিয়ে চলে আসবে। আর অবশ্যই মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করতে হলে, অবশ্যই মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করতে গেলে তোমাদেরকে একটু সকাল সকাল যেতে হবে। তো বাসে আওয়াজ হচ্ছে, বুঝতে পেরেছো, একটুখানি আওয়াজ হচ্ছে, আর কিছু করার নেই। তো চলো, তো ওখানে বিশাল বড় এরিয়া, বিশাল বড় মানে সব কিছু হয়ে গেছে। যে শত্রুরা যাই করুক না কেন, মঙ্গলা মাকে বা কৃষ্ণকালী মাকে কিছুতেই আটকাতে পারবে না, সত্যের জয় হবেই হবে। তো অবশ্যই মায়ের ওখানে মন্দির আছে, মায়ের মন্দিরটা হবে, ওখানে আরও সুন্দরভাবে ঘেরাঘেরি চলছে, এমনকি মা নিজে কষ্ট করছেন, বুঝতে পেরেছো বন্ধুরা? ভক্তদের জন্য মা নিজে কষ্ট করছেন যাতে সব কিছু হয়। হ্যাঁ, তবে কিছু কিছু এগেনস্ট পার্টি আছে যারা মায়ের নামে একটু বদনাম তো অবশ্যই তাদের একটুখানি আছেই, বুঝতেই পেরেছো। কেন ওরা তো একটুখানি হিংসত্বভাবেই বলতেই পারে বা করতেই পারে। ওরা চায় না যে মা যাতে ওখানে কৃষ্ণকালী মাকে পুজো করুক বা ওখানে ভিড় ভাট্টা হোক, এরকম একটা ব্যাপার রয়েছে, সেটা তো বুঝতেই পেরেছো। কিন্তু কিছুতেই কেউ আটকাতে পারবে না, সত্যের জয় হবেই, তাই না? তো অবশ্যই নতুন আপডেটটা তোমাদের খুব তাড়াতাড়ি আরও চলে আসবে, যে নতুন সুখবরটা, যে কবে মা মন্দির খুলছে, কবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই নতুন আপডেট এসে যাচ্ছে। নতুন আপডেটের জন্য তোমরা সবাই অপেক্ষা করো, অবশ্যই অবশ্যই সুখবর। তো মন্দির হবেই হবে, মন্দির আটকাতে কেউ পারবে না। মা আছেন, মা থাকবেন, মা চলন্ত, মা জীবন্ত। তো এটাই আমরা মানে আমাদের উপকার হয়েছে, তো এটাই আমরা বিশ্বাস করি। যার উপকার হয় না সে বিশ্বাস করে না। মাকে ধরে আমরা উপকার পেয়েছি, মা ঘরে বসে নাম জপ করে মায়ের উপকার পেয়েছি, যার জন্যেই আমি এটার প্রচার করছি, যাতে বন্ধুরা সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, যত বড় বিপদ হোক না কেন ঘরে বসে যদি মায়ের নাম জপ করা যায়, সে বিপদ বিশাল বড় থেকে ছোট্ট ক্ষুদ্র মতো বিপদ হবে, বিপদ হবে না নয় হবে, তবে ক্ষুদ্র মতো হয়ে বেরিয়ে যাবে। তো এটাই আমি সব বন্ধুদের জানাবো, আমার সব ভক্তদের জানাবো। আর কৃষ্ণকালী মায়ের যত ভক্তরা আছো বা যারা জানো না এখনো পর্যন্ত, প্লিজ প্লিজ তোমরা সবাই এই ভিডিওটাকে শেয়ার করে দাও, যাতে সবাই কৃষ্ণকালী মায়ের মানে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারে, তাই তো? তো সেখানে সত্যি মানে সারাদিনে একবার যদি জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করা যায়, তো মনে হয় যে সত্যি মন প্রাণ সব শান্তি হয়ে গেছে। তো আমরাও আগামী দিনেও সবাই আশা করব যাতে সবাই সবাই এই কৃষ্ণ কালী মায়ের নাম জপটা করে। আর ঘরে বসে মা কোনোদিন কিন্তু বলেনি যে তোমরা এখানে এসে মায়ের নাম জপ করো। হ্যাঁ, তবে এখন তোমরা কেউ যেও না ওখানে, কেন লাভ কিছু হবে না, কেন অনেক দূর দূরান্ত থেকে তোমরা যাচ্ছ গাড়ি ভাড়া খরচা করে আর পরিশ্রম করে পেশেন্ট নিয়ে যাচ্ছ, সব কিছু নিয়ে যাচ্ছ। হ্যাঁ, লাভ একটাই হবে, মায়ের দর্শন করতে পারবে। বলে না যে মায়ের দর্শনটাই হচ্ছে আসল। মাকে সেখানে যদি মায়ের চরণে দাঁড়াতে পারি, মায়ের সামনে দাঁড়াতে পারি, সেটাও একটা ফল পাওয়া যায়। তো তো তোমরা যেতে পারো, কিন্তু ভেবো না যে মা দেখলো না কেন, মা কিছু না, মা এখন কিন্তু কাউকে দেখছেন না। তবে মা অবশ্যই খুব তাড়াতাড়ি সুখবরটা আসছে, খুব তাড়াতাড়ি নতুন আপডেট আবার আসতেছে, একদম সুখবর। তো তোমরা সঙ্গে থেকো। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে শীঘ্রই, খুব শীঘ্রই নতুন আপডেট নিয়ে। তো চলো আজ এ পর্যন্ত। তো যত আমার জয় কৃষ্ণ কালী মায়ের ভক্তরা আছে সবাইকে বলবো জোরে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো চলো, তো আজ এ পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।